শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তে সকালবেলায় সাত সকালে সড়কে এসে পড়ছি। এই তো নিলয় বাবু ঘুরতেছে, নিলয় বাবুর দাদুর সাথে। বৌদির এখন যাইব। নিলয় রে কই যাবে? ওই যে।
নিলয় বাবু কামের আছে না, নিলয় বাবু খুব কামের আছে। খেতে জল তো না বলে বারবার তোর সে দাঁড়।
এ নিলয় আমাকে সাথে সকাল সাত সকালে হাঁটতেছি। এই, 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 খবর কি তোর, খবর কি তোর? দেখ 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 দেখ, কেমন করতে করতে যায়, কেমন করতে করতে যায়, কেমন করতে করতে যায়। দেখছ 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 দেখছ, পয়রা গেল রে নিলয়, পয়রা নিলয় ই করবানছে, আট পানছে সকালবেলায় তো ভালো মিল নে। এই নিলয় লিখে নাকি আদর করে যাইব গাই, দেখ যাইব গাই, দেখছ তোর দাদু যায় দেখে না।
না কবেন যে ওই দাদু যায়।
নে নিলয়, নিলয় রে কি করবেন চাস?
গেলে দুইবার একবার একটু দেখো না।
আমি আর নিলয় রাস্তা দিয়ে হাঁটতেছি। এখন হাঁটা শেষ, এখন বাড়িতে যাব। নে নিলয়, নিলয় খালি মুসকি মুসকি হাসে নে, মুসকি মুসকি হাসে নিলয়। নিলয় হাসিটা অনেক সুন্দর, একটু একটু করে হাসে। নে কই যাবে? বাড়ি যাবে? চলো বাড়ি যাই। তো বাড়ি এসে বললাম নিলয় হানি বাড়ির দিকে রওনা দিছে। টুকু নিলয়, টুকু টুকু নিলয় রে টুকু। এ নিলয় কি করছ? টুকু টুকু নিলয় টুকু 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 টুকু।
তো এসে বললাম রান্না করতে। রান্না আজকে কি কি রান্না হইব? আজকে রান্না হইব একটা কাঁঠালের তরকারি। এর আগেও খাইছি, এর আগে খাইছি কাঁঠাল আর চিংড়ি মাছ দিয়ে। আজকে শুধু কাঁঠাল রান্না করব।
কাঁঠালের তরকারি আর কাঁঠালের পুরা রান্ধব, মানে কাঁঠালের পুরাও রান্ধব,
এসে বলছি কাটতে কেটে নেই। আজকে কাঁঠাল কেটে দিব সারার দাদু। রান্না তুমি করবা?
রান্না আমি করম কাঁঠালের পুরা।
এই তো আমি বেঁচে গেলাম
এই যে কাটা শুরু করলাম,
না পূর্ণিমা, আমি বেঁচে গেছি, বেঁচে গেছি গো।
এই যে কাঁঠাল,
কাঁঠালের আঠা আমার আমি বলবো না।
ওরে বাবা, আর এখানে কি বেড়াই রে কাঁঠাল, মাঝখানে একটা ডুম দেবো। এই যে কাঁঠাল,
আমি এই পাশে আবার আদা পেঁয়াজ রসুন যা যা লাগে সব কিছু কেটে কুইটে রেডি করে নই, বাইটে বুটে দিব।
মানে কাঁঠালটা আমি ছিলে নই,
হ্যাঁ খালি রান্না করবো।
রান্না করবো আমি, খামো আমি।
আমরা জামগা দেখছেন কি ঝগড়ার কথাগুলো কয়।
ঈশান না তোমার এত ভালো মানুষ, খালি খালি নিয়ে যাও গা।
ঈশানও তো নিয়ে গেল না, থুয়ে গেল গা। ঈশান যদি জিজ্ঞাসা, ঈশান আমার ঢাকা নিয়ে যাবে, কই না না এখন নিব না পরে।
তাহলে পুরার জন্য আমি চাপতলের মতো বানাবো পাতলা করে।
আজকে কাঁঠাল দিয়ে কি কি রেসিপি করে
এই যে কাঁঠালে গানের মধ্যে কইছে না পিড়িতে কাঁঠালের আটা, এই পিড়িতের গপ হয়েছে আর কাঁঠাল কাটকন হয়েছে।
দেখবার গেছিলাম, দাম পছন্দ করি নাই তোমার।
এক পান খেয়ে বুঝলে গেছে গা।
আমার দেখবার গেছে যে সময় আমার জিজ্ঞাসা করতাম কি আমার ফ্যামিলি কি আমার দেখে পছন্দ হয়েছে। আমি বলছি না, আমি আমার পছন্দ নেই, কেন দিয়ে বললাম না।
ওখানে আবার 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 এলেকে
তারপরে পছন্দ করছে কেন, আমাকে মা পছন্দ করতে, তাই না?
পছন্দ তো করতাম আমার তো।
মা পছন্দ করতে।
ওখানে আবার যে আবার বলে ঈশানের নাকি যাইব গা, দেখবে
এখন তো আমার ঈশানরে পছন্দ।
ঈশানের নাকি যাও গা। এই যে এটা পুরা বানাম, পুরা বানাবো,
আমরা মানুষ কয়জন, সেই কয়জন বানিবে, সেই কয়টা
পাতলাই করবো,
ও পাতল করো তাই সুন্দর সিদ্ধ হবে।
বেশি পাতলা নেব না, এই যে ভাব দেবো।
তখন এই ঈশানের নগে যাবে কেউ তোমার ভাত রান্ধে খাইবে কেনা? দিদি তোমার আমি কত ভালোবাসি।
আরে বদল কাম করো, আবার সারা আইব,
সারা রান্না আরে না,
সারা রান্না দেবো সারা রে,
তুমি সারা রান্না করে করে খাওয়াইবে।
তাহলে তাও তো তোমার খাম না,
তাহলে আমার কি করার দরকার হনে জামগা আমি
যাও গা।
দেখেন আপনারা, আমি কাল পরশু তুলি রাগ করে জামগা।
এই যে তিনজনে তিনটে রাখলাম।
বেশি নিও না, অল্পই নিও। আরেকটা আছে তো।
কাঁঠালের বড়া বানাবো, এটা কাঁঠালের বড়া নতুন করে খেয়ে দেখি কেমন লাগে, খুব সম্ভব ভালো লাগবো। আর পাকোড়া, কাঁঠালের তরকারি, কাঁঠালের পাকোড়া, কাঁঠালের পাকোড়া খামো আর হলো তরকারি খামো।
কাঁঠাল কাইটা কুইটা নিয়ে এসে পড়ছি, এখন একটু ভাত দিতে হইব। ভাত
এই কাঁঠালটা আনা হয়েছে, কাঁঠাল খাসি রান্ধবো, আর হলো যে কাঁঠাল পাকোড়া, দুইটা রান্ধবো, কাঁঠাল দেওয়া পাকোড়া আর কাঁঠাল খাসি। আপনারা রান্না খেয়ে দেখেন জব্বর খাওয়া।
আজকে জব্বর খাওয়া হইব। আজকে রাঁধুনি পাল্টাইছে।
আজকে তো সারারে তো খাওয়াই এলাম না, সারা খাইলে তো বলতো না।
কাঁঠাল কাইটা কুইটা নিয়ে এসে পড়ছি, এই তো রান্নাটা আর কি বসিয়ে দিয়ে হালাইছে। তো আমি কাঁঠাল ছেড়ে দেই, পাকোড়া দিবে না,
পাকোড়া দেবনি,
একটু লবণ দিয়ে দাও।
লবণ দাও। খাসির মধ্যে আমি লবণটা দিয়ে দিই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো রে গা।
তিনজন আর রাঁধুনি এসে ফার্স্ট, তিনজন জুগলেই নাকি রাঁধুনি কিছু দাও।
রাখা কি না, এটা একটু ভাব দেন গো, পাকোড়া বানাইলে এর সাথে ভাব দেবো,
ঢাকনা নিয়ে আসি, একটু ঢেকে দিতে হবে। ওইসে তুমি আমার লবণ ফুলাইলে খালি
একে দেবো না, না এটাই কম পরে এটাই ঠিক।
জল আর একটু দিয়ে দিই, যদি এগুলো তো শক্ত জিনিস, ধরো ঢাকনা দিয়ে দেয়।
আমরা ঢাইকে দিই, ঢাইকে দিলে পরে তাড়াতাড়ি অল্প জালে ভাপ হইব। দিলাম ঢাইকে।
সব কিছু মশলা বাটা শেষ হয়নি, কয়েকটা কাঁচামরিচ দিব, কাঁচামরিচটি বেটে দিই। আর রাঁধুনির গপ্প করে দিই, রাঁধুনির গপ্প করে দিই। আমি যদি 1 কেজি তাহলে 3 দিন রান্ধি, আর রাঁধুনি এলে 1 কেজি তাহলে 2 দিন রান্না করে।
হ্যাঁ করলে দিনে চাললাম
রান্নার বসে বসে চলে দেও দেও মাথায় দেও। বাটা বাটি শেষ করে ফেলেছি, আর নেই বাটা সব কিছু আর কি, সব কিছু জোগাড় তো হয়ে গেল। পরবর্তীতে আবার দেখামু।
কাঁঠাল খাসি আর হলো পাকোড়া, কাঁঠালের পাকোড়া দিয়ে ভাপ দিছি, সিদ্ধ হয়ে গেছে। জানি কি সিদ্ধ মনে হওয়ার কথাই, এই যে সিদ্ধ হয়ে গেছে।
এই যে পাকোড়ার বড়টা আমি নামে নই রান্ধুম তো, তার জন্য চাক রাঁধছি। বেশ
দিছে না এমনি খান যাব কাঁঠা
কাঁঠালের পাকোড়া। ও মামা, ওই বাদাম বেড়াইছে, কাজু বাদাম বেড়াইছে,
বাদাম এখানে তো ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে না।
কাজু বাদাম, এগুলো হলো কাজু বাদাম।
কাজু বাদাম নামা ওখান দিলে
নামামু তো
হ্যাঁ হয়ে গেছে সিদ্ধ, নামিয়ে নিই।
বড় না। এ ওটা তল জল পরে গনে গো।
ডিজিটাল গাবলাটা
খাসি রান্না নিকে ভাব গেছি, তার মধ্যে আবার যে মশলা দিয়ে কষে টষে আবার তরকারিটাই করুম। খাসিটা পাক করুম, তার জন্য তেল দিয়ে দিলাম।
রেস্টুরেন্টে বসে রয়েছি, এখানে আসো।
তাহলে একটু সব ওই যে সারাই হবো।
মির্জাপুর দেখ রান্না কোনে নিলয় মির্জাপুর ভালো হয়েছে বাড়িতে।
এই যে তেজপাতা জিরা দিয়ে দিলাম,
এটা পাও দেও,
জ্বালানি দাও, জ্বালানি দাও,
পাও দাও। এই যে রান্না হয় না কে এখনো? আমরা রেস্টুরেন্টে বসে রয়েছি, রান্না হয় না কেন?
আদাটা দিয়ে দিলাম,
কেন হয় না?
ওলে জানা অল্প না হলুদ দাও।
হলুদ তো
চার দুলা ইয়ে কাই কাই রেখলাইছে। আর না দেন, আর না দেন, ওই যে থাক, না গেলে পরে দেন আবার।
এগেরে নেই, একটু কাঁচা লঙ্কার গুঁড়ে। ওই দাও নেই, এরকম হ্যাঁ দাও কো তোমার পেঁয়াজ কুচি দিয়ে দেই,
আলু দিয়ে নিলে চলো।
পানি দেওয়া নাকি হবে
আর দিয়ে আরাম না,
আমার কম হলে হবো। এবার এখন মানে মশলাটা কষা নিছে,
সব কিছু যদি ঠিক মতো দেই তাহলে রান্নার স্বাদটা বুঝুন কিভাবে রে?
আমি এইটা দিয়ে দিই,
একটু কম কম দিব, সব কিছু জানি স্বাদ হয়।
এই কাঁঠালটা দিয়ে দিই, কাঁঠালটা দিয়ে দিই, তারপরে তুমি লাইরে সাইরে ওই যে কাজু বাদাম গেল, জল বেশি দেওয়া গেছে সুরে, তাও তো ওখানে কম পড়বো, আবার ঠান্ডা জল আমার জন্য বলছি,
আবার গরম করবা।
একটু বেশি দিলে দোষ হতো।
খাসিটা দিয়ে লবণ হয়েছে নাকি দেখে নই, কাঁঠাল খাসি এক
আর আরো খাওকে ওই তো
দুইটা খাও
একটা
খাইছি।
আর খেয়ে দাও, লবণ হয়েছে।
কষি না খেয়ে দেবে। গরম হয়েছে, এটা ঠান্ডা হয়েছে।
গরম গরম, হ্যাঁ, কাঁঠাল গরম না।
পাহাড়ে কাঁঠাল নেই,
ছাড়াও তেলের বোতলটা দাও।
আছে
মাংস
তোমরা নিয়ে যাও সবাই একটা একটা কষিনে।
খাসি কি মনে নিয়ে দাও, আমি দেবনি এন থেকে।
না, আমি খাইছি।
কেটে আঠা নেই তেলেটা নেই।
নিয়ে যাও, লবণ হয়েছে নাকি?
না, আমি খাইছি না, আমি খাইছি।
দে
নাও তুমি, নাও। দেখা কত
আর নাও না নে, এই নাও,
ওই খাও, পান দিবে না।
নেও, এটা নেও, পানি নিয়ে আসি।
লবণ লাগবে কে না?
লবণ লাগবো।
শেষ, মানে ঝোলটা দিয়ে দেবো, ঝোলটা দিয়ে দিই। ঝোলটা আমি গরম করে রাখছি, আরো লাগবো না। খাসি মাংস ইটা মশলাটা দিয়ে দেই, তারপরে নামিয়ে দেবো।
এই দেখো, এক প্যাকেট মশলা সব দিয়ে দিছি, দেখো। তেল আর একটু
আরো দিন জাল দেব না তাকে দিই।
দেও, আর টুকরা দেও।
মশলা দিছো, একটু জাল দাও, ভালো করে নাড়াচাড়া দাও, মিশলো না তো
তরকারি হয়ে গেছে গা, আমি নামিয়ে নেবো।
আপনারা সবাই খাওয়া দাওয়া করে দেন।
এই সবারই নিমন্ত্রণ রইল।
আমদানি খালি কই
এড়াই তোতে
দেখো থাও খালি।
ওটাই বড় হয়ে গেছে।
এ
তো যে কাঁঠালের যে বড়া ভাজবো, কি পাকোড়া, এটা আর কি গুলিয়ে নেই সব কিছু দিয়ে, হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে।
হলুদ দিছ?
না, হলুদ ছাড়াই দিব।
হলুদ তো বেশি দিও।
গুলানো হয়ে গেছে।
তেল দাও কাহা।
লবণ ছিটা মেরে দাও।
লবণ দিছ? লবণ দিয়ে দেবো, লবণ দিতে রাখবো। ও বাপের লবণে তাও না তো। এই যে পাকোড়া বড়া
এই তো দিয়ে দিলাম। এই যে না দাও,
দিয়ে দেবো।
আগে স্বামীর জন্য না অনেকগুলো
মিঠা মিঠা জালি দেন, বেশি ধাওয়া দল দেন।
দিয়ে এনে দিয়ে এগুলো দুটো দুটো দিলে কিন্তু করলে নিজে
ও রস কত হয়েছে গো,
ওই যে একটা দিয়ে দাও।
রস।
পুরো হিদ্দ কম হবো, একটু হালকা করে জাল দিলে হিদ্দ দেবো তাতে।
আমার বড়াটাও হয়ে গেছে গা।
সুন্দর হয়েছে তো, খুবই সুন্দর হয়েছে। হ্যালো কেট করো।
এই যে পরবান চাওড়া দাও নে, চাল বড় নতুন করে। এই যে হয়ে গেছে, আমি নামাইলাম একটা বড়া, দুটা করে দেবো না, দিয়ে তো ফের আমি নামে নেই। খুব সুন্দর হয়েছে গো। এই হয়েছে
3 তারিখ সম্ভব বৃষ্টিটা নামলো না। মেয়েসে হঠাৎ করে আর কি ওই বাড়িতে দুধ রোজ করছে, দুধ নিয়ে বেড়াইছে, রান্না হয়ে গেছে।
না মেয়ের তো ভাই আজকে যত্ন তো হয়েছি।
কইছি কাঁঠালের তরকারি হয়েছে, তে খাওয়া
ভালো জিনিস কাঁঠালের তরকারি খুব ভালো।
মেয়ের তো ভাই আজকে কাটলের তরকারি খাওয়াই দে।
দাওয়া করে যান।
তুমি আমার যেটা দেবে ভাত কমিয়ে দাও।
ভাত কমিয়ে
ভাত কমিয়েছে, ওটা ভাত কমিয়ে তখনই
না
ওই চাল কমায় না।
গরম, হ্যাঁ গরম তো বেশি জুলুম করে লাভ নেই তো।
পারলে না মনে
কি গরমটা, গরমটা কি পরিমাণ, খুব গরম।
গরমটা অতিরিক্ত গরম।
হ্যাঁ অতিরিক্ত গরম।
তো আমাকে দুপুরে খাওয়া দাওয়া আর কি আমরা খাই বানিয়েছি আর কি, খাইতে থাকি। তো আমরা ভিডিও বেশি বড় বানাবো না, এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।